তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও, আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class six to nine poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। শিক্ষার্থীরা, এই গল্পটি শুরু করার পূর্বে আমি তোমাদেরকে বলে রাখছি যে এই গল্পে আমরা বেশ কিছু নতুন শব্দ পাবো। সেই শব্দগুলো আমাদেরকে অবশ্যই জেনে রাখতে হবে। এই শব্দগুলোকে আমি বাংলায় অর্থসহ এবং উচ্চারণ সহ তোমাদেরকে শিখিয়ে দেব। তাই তোমাদের উচিত হবে এই শব্দগুলোকে একটি নোট খাতায় আলাদাভাবে নোট করে রাখতে। তাই তোমরা অবশ্যই সেই শব্দগুলোকে বাংলায় অর্থ এবং উচ্চারণ সহ নোট করে রাখবে। এতে করে তোমাদের সামনে এই গল্পটি পড়ে বুঝতে অনেক সুবিধা হবে। তো চলো আমরা এই গল্পটি শুরু করছি। heroes of bengal, বাংলার নায়কেরা। Badal could still remember the day. Badal এখনও সেই দিনটির কথা মনে রাখতে পারছে। দেখো, স্টিল, স্টিল বলতে বোঝায় এখনও, আর remember, R E M E M B E R, remember মানে হচ্ছে মনে রাখা বা স্মরণ করা। Badal could still remember the day. Badal এখনও সেই দিনটির কথা মনে রাখতে পারছে। It was on Sunday, এটা ছিল রবিবার দিন। In September of nineteen seventy one, অর্থাৎ যেই দিন এই ঘটনাটি ঘটেছিল সেই দিনের কথা এখানে বলা হয়েছে। এটা ছিল রবিবার, in September of nineteen seventy one, এটা ছিল উনিশশো একাত্তর সালের সেপ্টেম্বর মাসের রবিবার দিনটি। How old was he at the time? সেই সময় তার বয়স কতই বা হবে? Probably fourteen or fifteen years old. বলা হয়েছে probably fourteen or fifteen years old, অর্থাৎ খুব সম্ভবত তার বয়স তখন হবে চোদ্দ অথবা পনেরো বছর বয়স। এই উনিশশো একাত্তর সালের সেপ্টেম্বর মাসে তার বয়স হবে চোদ্দ অথবা পনেরো বছর। প্রবাবলি শব্দের অর্থ হচ্ছে সম্ভবত বা হতে পারে এরকম কোনো কিছু। Badal with twelve freedom fighters marched to enter Dhaka city. দেখো, বলা হয়েছে Badal with twelve freedom fighters marched to enter Dhaka city. Badal তার সঙ্গে বারো জন মুক্তিযোদ্ধা নিয়ে ঢাকা সিটিতে প্রবেশ করার জন্য রওনা দেয়। দেখো, এখানে বলা হয়েছে ফ্রিডম ফাইটার্স। ফ্রিডম ফাইটার্স শব্দের অর্থ হচ্ছে মুক্তিযোদ্ধা। ফ্রিডম বলতে বোঝায় মুক্তি বা স্বাধীনতা, ফাইটার্স মানে হচ্ছে যোদ্ধা। তো ফ্রিডম ফাইটার্স এই শব্দের মূল অর্থ হচ্ছে মুক্তিযোদ্ধা। Marched, M A R C H E D, marched, marched শব্দের অর্থ হচ্ছে যাত্রা শুরু করা। To enter Dhaka city, enter শব্দের অর্থ হচ্ছে প্রবেশ করা। তো তখন কি হলো? বাদল বারো জন মুক্তিযোদ্ধাকে সাথে নিয়ে ঢাকা শহরে প্রবেশের জন্য যাত্রা শুরু করলো। হি ওয়াজ ইয়াং, সে ছিল খুবই ইয়াং, যুবক ছিল সে। But he dared to fight against the Pakistani army. দেখো, বলা হয়েছে হি ওয়াজ ইয়াং, সে ছিল যুবক, অর্থাৎ তার বয়স ছিল খুবই কম, মাত্র চোদ্দ অথবা পনেরো বছর বয়সী ছিল সে। But he dared to fight against the Pakistani army, কিন্তু সে পাকিস্তানি আর্মির বিরুদ্ধে লড়াই করার সাহস করেছিল।
দেখো, বলা হয়েছে ডেয়ার্ড। ডেয়ার্ড শব্দের অর্থ হচ্ছে সাহস করা, টু ফাইট লড়াই করা, অ্যাগেইনস্ট বিরুদ্ধে বা বিপক্ষে, কাদের বিপক্ষে? পাকিস্তানি আর্মি, পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে। লাইনটার সম্পূর্ণ অর্থ হচ্ছে এটি যে সে ছিল যুবক, কিন্তু তারপরেও সে পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করার সাহস দেখিয়েছিল। শিক্ষার্থীরা, আলোচনার এই অংশে আমরা দেখতে পেলাম বাদল নামে একটি ছেলের কথা, উনিশশো একাত্তর সালে, যার বয়স ছিল মাত্র চোদ্দ অথবা পনেরো বছর বয়সী, এবং সে কিন্তু একজন মুক্তিযোদ্ধা ছিল। সে কি করেছে? সে এতটা অল্প বয়সেও পাকিস্তানি সেনাবাহিনীদের বিরুদ্ধে লড়াই করেছিল। এরপর আমরা গল্পের আরও সামনে যাই। দেখো, বলা হয়েছে It was very early in the morning, এটা ছিল খুব ভোরবেলা, when the city was sleeping in the fear and worry. দেখো, বলা হয়েছে খুব সকালবেলার সেই সময়টা ছিল, when the city was sleeping, যখন এই শহরটা ঘুমাচ্ছিল। দেখো, শব্দটি হচ্ছে স্লিপিং, মূল শব্দ হচ্ছে স্লিপ, স্লিপ শব্দের অর্থ হচ্ছে ঘুমানো। তো পুরো শহরটা কিভাবে ঘুমাচ্ছিল? Sleeping in fear and worry. দেখো, fear, F E A R, fear মানে হচ্ছে ভয়, and worry, W O double R Y, worry, worry শব্দের অর্থ হচ্ছে আতঙ্ক। অর্থাৎ সেই সময়টা পুরো শহর ঘুমাচ্ছিল, কিন্তু তারা কিভাবে ঘুমাচ্ছিল? কিন্তু তারা কিভাবে ঘুমাচ্ছিল? তারা ঘুমাচ্ছিল ভয় এবং আতঙ্কের সাথে। But the freedom fighters did not have sleep, কিন্তু সেই মুক্তিযোদ্ধাদের চোখে কোনো ঘুম ছিল না। And attacked an army watch station at Jatrabari. তো বলা হয়েছে তাদের চোখে কোনো ঘুম ছিল না এবং তারা কি করলো? অ্যাটাক করলো an army watch station at Jatrabari. সেনাবাহিনীর একটি ওয়াচ স্টেশনে তারা আক্রমণ করলো, যেটি ছিল যাত্রাবাড়িতে। দেখো, অ্যাটাক, অ্যাটাক শব্দের অর্থ হচ্ছে আক্রমণ করা। তারা যাত্রাবাড়িতে থাকা আর্মির একটি ওয়াচ স্টেশন বা নিরাপত্তা চৌকি যেটি রয়েছে সেখানে তারা আক্রমণ করলো। কারা আক্রমণ করলো? সেই মুক্তিযোদ্ধার দল। They first destroyed a truck in front of the station. প্রথমেই তারা সেই স্টেশনের সামনে একটি ট্রাককে ধ্বংস করে দিল। দেখো, বলা হয়েছে they first destroyed, destroy শব্দের অর্থ হচ্ছে ধ্বংস করা, a truck in front of, in front of শব্দের অর্থ হচ্ছে সম্মুখে বা সামনে, in front of the station অর্থাৎ সেই স্টেশনের সামনে। প্রথমে তারা কি করলো? প্রথমে তারা সেই স্টেশনের সামনে থাকা একটি ট্রাককে ধ্বংস করে দিল। এরপরে বলা হয়েছে Seeing this the army came with a deadly response, অর্থাৎ এটা দেখে তখন সেখানে থাকা আর্মিরা একটি আত্মঘাতী সাড়া দিল, একটি আত্মঘাতী সাড়া দিল। দেখো, এখানে ডেডলি রেসপন্স বলতে বোঝানো হয়েছে আত্মঘাতী সাড়া, অর্থাৎ তারাও খুব বড় ধরনের একটি আক্রমণ করলো। ডেডলি বলতে বোঝায় আত্মঘাতী আর রেসপন্স বলতে বোঝায় সাড়া দেওয়া। তো এটা দেখে সেখানে থাকা যে আর্মিরা ছিল তারাও কি করলো? খুবই মারাত্মক ভঙ্গিতে তাদেরকে পাল্টা আক্রমণ করলো। But due to the sudden attack, কিন্তু এরকম হঠাৎ একটি আক্রমণের কারণে The Pakistani army could not continue fighting, তারা তাদের আক্রমণ কন্টিনিউ করতে পারল না। দেখো বলা হয়েছে but due to the sudden attack, যেহেতু সেই মুক্তিযোদ্ধারা হঠাৎ করে একটি আক্রমণ করেছিল। দেখো সাডেন, সাডেন বলতে বোঝায় হঠাৎ বা আকস্মিক। যেহেতু আকস্মিকভাবে সেই মুক্তিযোদ্ধারা আক্রমণ করেছিল, the Pakistani army could not continue fighting, Pakistani আর্মিরা সেই ফাইটিংটি কন্টিনিউ করতে পারেনি বা সেই লড়াইটি তারা চালিয়ে যেতে পারেনি। They had only two options left for them, তাদের হাতে শুধুমাত্র দুইটি উপায় খোলা ছিল। সেই উপায়গুলো কি কি? One was to surrender before the freedom fighters or die. দেখো তাদের হাতে দুইটি মাত্র অপশন খোলা ছিল এবং সেই অপশনগুলো কি কি? সেই অপশনগুলো হচ্ছে one was to surrender before the freedom fighters or die, তারা হয় মুক্তিযোদ্ধাদের কাছে আত্মসমর্পণ করবে অথবা মারা যাবে। এই দুইটি অপশন তাদের হাতে খোলা ছিল এবং দুটির মধ্যে যে কোনো একটি অপশন তারা বেছে নেবে। এখন এই শব্দের অর্থগুলো দেখো। They have only two options, option বলতে বোঝায় উপায়। তাদের হাতে মাত্র দুইটি উপায় ছিল এবং সেগুলো কি কি? ওয়াজ সারেন্ডার, দেখো সারেন্ডার, সারেন্ডার শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। Surrender before the freedom fighters or die, R die শব্দের অর্থ হচ্ছে মারা যাওয়া। তাদের হাতে মাত্র দুইটি অপশন ছিল, একটি হচ্ছে সারেন্ডার করা, অন্যটি হচ্ছে মারা যাওয়া। They eventually got shot and died, পরিণামে তাদেরকে শট করা হলো অর্থাৎ গুলি করা হলো, অ্যান্ড ডাইড এবং তারা মৃত্যুবরণ করলো। ইভেনচুয়ালি, উচ্চারণটা খেয়াল করো, ইভেনচুয়ালি, ইভেনচুয়ালি শব্দের বাংলা অর্থ হচ্ছে পরিণামে। গট শট, গট শট বলতে বোঝায় গুলিপ্রাপ্ত হওয়া, তাদেরকে গুলি করা হয়েছিল। তো তখন তাদেরকে গুলি করা হয়েছিল এবং পরিণামে তারা মৃত্যুবরণ করেছিল। কারা বলতো? সেই যে পাকিস্তানি আর্মি তারা। And the freedom fighters destroyed the station, এবং তখন কি হলো, সেই ফ্রিডম ফাইটার্স যারা ছিল, যে মুক্তিযোদ্ধা যারা ছিল, তারা সেই স্টেশনটাকে পুরোপুরি একেবারে ধ্বংস করে দিয়েছিল। At the price of four freedom fighters, at the price of four freedom fighters, চারজন মুক্তিযোদ্ধার জীবনের বিনিময়ে। দেখো এই পুরো লাইনটির বাংলা অর্থ হচ্ছে তখন মুক্তিযোদ্ধারা গুলি করলো সেই পাকিস্তানি আর্মিদেরকে এবং তারা সেখানে মৃত্যুবরণ করলো এবং তারা সবশেষে কি করলো, সেই পুরো ওয়াচ স্টেশনটি তারা ধ্বংস করে দিল। At the price of four freedom fighters, চারজন মুক্তিযোদ্ধার জীবনের বিনিময়ে। এই যে বলা হয়েছে চারজন মুক্তিযোদ্ধার জীবনের বিনিময়ে, এর মানে হচ্ছে সেই যে অভিযানটি তারা চালিয়েছিল, সেই যে আক্রমণটি তারা চালিয়েছিল, সেখানে শুধুমাত্র পাকিস্তানি আর্মি মারা যায়নি, সেখানে কিন্তু চারজন মুক্তিযোদ্ধাও শহীদ হয়েছিলেন। এটা কিন্তু এখানে বোঝানো হয়েছে।
এরপর বলা হয়েছে অ্যামং the freedom fighters, সেই যে ফ্রিডম ফাইটার্সরা ছিল বা সেই যে মুক্তিযোদ্ধারা ছিল, there was also Badal's elder brother. There was also Badal's elder brother, তখন কিন্তু সেই বাদলের বড় ভাইও সেখানে ছিল। When he thought of the incident, যখন সে সেই ঘটনার কথা মনে করে বা চিন্তা করে, ইনসিডেন্ট, ইনসিডেন্ট মানে হচ্ছে ঘটনা, সেই ঘটনার কথা যখন সে চিন্তা করে, his eyes filled with tears, দেখো বলা হয়েছে তার চোখ অশ্রুতে ভরে যায়। টিয়ার্স, টিয়ার্স শব্দের অর্থ হচ্ছে অশ্রু জল। যখন সে সেই দিনের কথা মনে করে তখন কিন্তু তার চোখ অশ্রুতে ভরে যায়। বাট he consoled himself, কিন্তু সে তার নিজেকে সান্ত্বনা দেয় এটা ভেবে, because of his brother's sacrifice as well as other martyred freedom fighters we have got our independence. দেখো বলা হয়েছে বাট he consoled himself, কিন্তু সে নিজেকে কনসোল করে অর্থাৎ সান্ত্বনা দেয়। কনসোল শব্দের অর্থ হচ্ছে সান্ত্বনা দেওয়া। সে নিজেকে সান্ত্বনা দেয় এটা ভেবে যে because of his brother sacrifice, তার ভাইয়ের সেই আত্মত্যাগের কারণে, স্যাক্রিফাইস, স্যাক্রিফাইস শব্দের অর্থ হচ্ছে আত্মত্যাগ করা বা উৎসর্গ করা, as well as other martyred freedom fighters, তার ভাই এবং অন্যান্য যেই সকল মুক্তিযোদ্ধারা ছিলেন তাদের সেই আত্মত্যাগের কারণে we got our independence, আমরা আমাদের স্বাধীনতা পেয়েছি। ইন্ডিপেন্ডেন্স শব্দের অর্থ হচ্ছে স্বাধীনতা। তাহলে এই পুরো বাক্যের অর্থ হচ্ছে এই যে সে নিজেকে এটা বলে সান্ত্বনা দেয় যে তার ভাই এবং অন্যান্য মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগের মাধ্যমে আমরা আমাদের এই মহামূল্যবান স্বাধীনতা ফিরে পেয়েছি। এবং সবশেষে বলা হয়েছে they are real heroes of Bengal, তারাই হচ্ছে আমাদের বাংলার প্রকৃত নায়ক। রিয়েল, রিয়েল শব্দের অর্থ হচ্ছে প্রকৃত বা আসল। এই সকল মুক্তিযোদ্ধারাই হচ্ছে আমাদের বাংলাদেশের বা বাংলার প্রকৃত বা আসল নায়ক। শিক্ষার্থীরা, আমরা এখানে খুবই চমৎকার একটি গল্প পড়লাম, যেই গল্পে আমরা বেশ কিছু মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগ সম্পর্কে জানতে পারলাম, যারা তাদের আত্মত্যাগের বিনিময়ে, তাদের মূল্যবান জীবন উৎসর্গ করার বিনিময়ে আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছিল। শিক্ষার্থীরা, আশা করছি এই সম্পূর্ণ গল্পটি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ এবং লাইন বাই লাইন অর্থসহ বাংলায় বুঝতে পেরেছ। শিক্ষার্থীরা, গল্পটি তো আমি তোমাদেরকে বাংলায় অর্থসহ বুঝিয়ে দিলাম। এখানে কিন্তু এই ক্লাসটি শেষ নয়। আমাদের এই এইট পয়েন্ট সেভেনে বলা হয়েছিল read the story below, নিচের গল্পটি পড়ো। Now in groups make a list of preposition and conjunctions you find in the text in the given table. বলা হয়েছে এই গল্পটি আমরা পড়বো এবং পড়ার পরে এই গল্প থেকে আমরা যেই সকল প্রিপোজিশন এবং কনজাংশন খুঁজে বের করতে পারবো সেগুলোকে আমরা নিচে দেওয়া একটি টেবিলে উল্লেখ করব। শিক্ষার্থীরা, গল্পটি তো আমরা পড়ে নিয়েছি, এখন চলো আমরা সেই ছকের অনুশীলনীটি করে ফেলি।
আমাদের মূল বইয়ের একাশি নম্বর পৃষ্ঠায় এই লিস্টটি দেওয়া রয়েছে। দেখো লেখা রয়েছে list of preposition and conjunction, এবং এখানে একটি ছক দেওয়া রয়েছে, যেই ছকের প্রথম ঘরে বলা হয়েছে প্রিপোজিশন, দ্বিতীয় ঘরে বলা হয়েছে কনজাংশনস। এখন এই গল্প থেকে খুঁজে খুঁজে বের করতে হবে এখানে কি কি প্রিপোজিশন রয়েছে এবং কি কি কনজাংশন রয়েছে। আমি তোমাদের জন্য একটি পিডিএফ নোট তৈরি করেছি যেখানে তোমরা এই ছকটি উত্তর সহ পেয়ে যাবে। চলো আমরা সেই ছকটি দেখে নিচ্ছি। শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের সেই পিডিএফ নোটটি, যেখানে দেখো একটি ছক তৈরি করেছি আমি ঠিক তোমাদের বইয়ের মতো করে। তোমরাও ঠিক এভাবে একটি ছক তৈরি করবে পেন্সিল এবং স্কেল দিয়ে, তারপরে এভাবে তোমরা এই লেখাটি উপস্থাপন করবে। দেখো আমরা কি কি প্রিপোজিশন পেলাম। আমরা এই গল্পে বেশ কিছু প্রিপোজিশন পেয়েছি যেগুলো আমি এখানে তুলে ধরেছি। সে প্রিপোজিশনগুলো হচ্ছে on, it, at, with, to, of, for, before, among. দেখো আমি এই গল্পে অনেক প্রিপোজিশন খুঁজে পেয়েছি, তার মধ্যে বেশ কয়েকটি প্রিপোজিশন আমি কিন্তু এই ছকে তুলে ধরেছি। এর বাইরেও আরও বেশ কয়েকটি প্রিপোজিশন তোমাদের মূল বইতে রয়েছে, সেগুলো তোমরা খুঁজে খুঁজে বের করবে এবং লিখবে। এরপর বলা হয়েছে কনজাংশন। আমাদের এই গল্পে বেশ কিছু কনজাংশনও ছিল, সেই কনজাংশনগুলো কি কি? অর, বাট, অ্যান্ড, এই তিনটি হচ্ছে আমাদের এই মূল গল্পে ব্যবহৃত কনজাংশনস। শিক্ষার্থীরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছ যে এই ছকে তোমরা কিভাবে এই উত্তরগুলো লিখবে। আশা করছি এই ক্লাসটি তোমাদের জন্য অনেক বেশি সহায়ক হয়েছে। আজকের ক্লাসে আমি চেষ্টা করেছি এইট পয়েন্ট সেভেন নিয়ে আলোচনা করতে। এর পরবর্তী ক্লাসে আমি আলোচনা করব এইট পয়েন্ট এইট নিয়ে, এবং সেই ক্লাসটিও আমি তোমাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।